বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী অধ্যায় ৭ কাজের মর্যাদা এবং অধ্যায় ৮ সামাজিক এবং রাষ্ট্রীয় সম্পদ। তো অধ্যায় ৭ ও অধ্যায় ৮-এর সমাধান করব এই একটি ভিডিওতে। তো অধ্যায় ৭-এ আছে কি, অল্প কথায় উত্তর দাও। ১ থেকে ৪টি প্রশ্ন আছে এবং বর্ণনামূলক মানে বড় প্রশ্ন আছে ১ থেকে ২টি। তো ২০২৫ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের সমাধান দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো প্রথমে আছে কায়িক শ্রমভিত্তিক একটি কাজের নাম লেখো। ২ নম্বরে আছে হাসপাতালে কোন ধরনের পেশাজীবীরা কাজ করেন। তারপরে ৩-এ আছে আইনি পেশার উদ্দেশ্য কী। ৪-এ আছে সকল পেশার মানুষের সাথে আমাদের কেমন আচরণ করা উচিত। তাহলে আমরা ৭ অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেখে নেই। এই যে উত্তর, কায়িক শ্রমভিত্তিক একটি কাজের নাম লেখো। উত্তর, যেসব কাজ করতে শারীরিক পরিশ্রমের দরকার হয় সেসব কাজকে কায়িক শ্রম বলে, যেমন রিকশা চালানো। ২ নম্বরে আছে হাসপাতালে কোন ধরনের পেশাজীবীরা কাজ করেন। উত্তর, হাসপাতালে বিভিন্ন পেশার লোক কাজ করেন, যেমন ডাক্তার রোগীর চিকিৎসা করেন, নার্স রোগীর সেবা যত্ন করেন, পরিচ্ছন্নতা কর্মী হাসপাতাল পরিষ্কার রাখেন, প্রশাসন বিভাগের লোক হাসপাতালের দাপ্তরিক কাজ সুস্থভাবে পরিচালনা করেন। তারপরে ৩-এ আছে আইনি পেশার উদ্দেশ্য কী। উত্তর, আইনি পেশার উদ্দেশ্য হচ্ছে আইনি যথাযথ ব্যাখ্যা দিয়ে দোষী নির্দোষী চিহ্নিত করার পাশাপাশি যে অনুযায়ী ব্যবস্থা নিতে সাহায্য করা। ৪ নম্বরে আছে সকল পেশার মানুষের সাথে আমাদের কেমন আচরণ করা উচিত। উত্তর, সমাজের মানুষের নানা প্রয়োজনে পরস্পরের ওপর নির্ভরশীল, তাই আমরা কোনো পেশাকেই ছোট করে দেখব না, সব কাজকে সমানভাবে দেখব। সব পেশার মানুষ সব পেশার মানুষের সাথে আমাদের ভালো ব্যবহার করতে হবে। তো বর্ণনামূলক প্রশ্ন এখন দেখব। দুটি আছে, কোন কাজটিকে তোমার সবচেয়ে কঠিন মনে হয়? 2, তুমি ভবিষ্যতে কোন পেশায় কাজ করতে চাও? তো আমরা উত্তর দেখে নেই। উত্তর, আমার কাছে আদালতে বিচারকের কাজটি সবচেয়ে কঠিন মনে হয়। যারা অপরাধ করে পুলিশ তাদের ধরে বিচারকের সম্মুখীন করে। বিচারক বাদী এবং বিবাদী উভয় পক্ষের কথা শোনেন। তিনি বিচক্ষণতার সাথে প্রকৃত দোষীকে শনাক্ত করে আইন অনুযায়ী শাস্তি প্রদান করেন। বিচারকের সিদ্ধান্ত ভুল হলে একজন নির্দোষ ব্যক্তি শাস্তি পেতে পারে এবং অপরাধী ছাড়া পেতে পারে। তাই বিচারককে সবসময় খুবই সতর্ক ও সচেতন থাকতে হয়। এ কারণে আমার কাছে বিচারকের কাজটিকে সবচেয়ে কঠিন মনে হয়। 2 নম্বর আছে, তুমি ভবিষ্যতে কোন পেশায় কাজ করতে চাও? উত্তর, আমি ভবিষ্যতে ফার্মাসিস্ট হতে চাই। যারা বিভিন্ন রোগের ঔষধ তৈরি করেন তাদের ফার্মাসিস্ট বলে। নতুন কোনো রোগের উদ্ভব হলে ফার্মাসিস্টরাই তার ঔষধ তৈরি করে মানুষের প্রাণ রক্ষা করেন। এভাবে তারা কোটি কোটি মানুষের সেবা করার সুযোগ পান। এজন্য আমি ভবিষ্যতে একজন ফার্মাসিস্ট হতে চাই। তো আমাদের 7 অধ্যায়ের সমস্যার সমাধান কমপ্লিট, প্রশ্নের উত্তর। এখন চলে আসবো 8 অধ্যায়ের সামাজিক এবং রাষ্ট্রীয় সম্পদ। এখানে অল্প কথায় সংক্ষিপ্ত প্রশ্ন আছে 4টি। পার্ক এবং খেলার মাঠ কিভাবে সমাজে ভূমিকা রাখে? 2, সরকার আমাদের জন্য কি কি নির্মাণ করে? 3, সমাজে পানির দুইটি ব্যবহার উল্লেখ করো। 4, দুটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। তো উত্তর দেখে নেওয়া যাক। উত্তর, শহর ও গ্রামে অনেক খেলার মাঠ আছে যেখানে শিশুরা খেলাধুলা করে। এতে শিশুদের মানসিক ও শারীরিক স্বাস্থ্যের উন্নতি হয়। এছাড়াও পরিবারের সবাই মিলে পার্কে বেরিয়ে আনন্দ করা যায়। এভাবে পার্ক ও খেলার মাঠ সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 2, সরকার আমাদের জন্য কী কী নির্মাণ করে? উত্তর, সরকার আমাদের ব্যবহারের জন্য বিদ্যালয়, হাসপাতাল, ধর্মীয় প্রতিষ্ঠান, রাস্তাঘাট, সেতু, রেলপথ, অফিস, আদালত, পার্ক, খেলার মাঠ ইত্যাদি নির্মাণ করে।
৩, সমাজে পানির দুইটি ব্যবহার উল্লেখ করো। উত্তর, সমাজে পানির দুইটি ব্যবহার হলো: ১. পান করা ও রান্নার কাজে পানি ব্যবহার করা হয়। ২. কৃষিক্ষেত্রে চাষাবাদের কাজে পানি ব্যবহার করা হয়। তো ৪ নম্বর প্রশ্নের উত্তর, দুইটি প্রাকৃতিক সম্পদের নাম লেখো। উত্তর, দুইটি প্রাকৃতিক সম্পদের নাম হলো: ১. প্রাকৃতিক গ্যাস, ২. বন। তো আমাদের অল্প কথার উত্তর কমপ্লিট। এখন আছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও। বর্ণনামূলক প্রশ্ন আছে দুইটি। ১. প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা কি কি করতে পারি? ২. রাস্তাঘাট ও সেতু মেরামত কাজ জরুরি কেন? তো উত্তর দেখা যাক। উত্তর, প্রাকৃতিক সম্পদ রক্ষায় আমরা যা করতে পারি তা হচ্ছে: ১. জনগণের মধ্যে সচেতনতা গড়ে তুলতে পারি। ২. প্রাকৃতিক সম্পদের যথাযথ ব্যবহারের জন্য আইন প্রণয়ন ও প্রয়োগ সহায়তা করতে পারি। ৩. অপ্রয়োজনে প্রাকৃতিক সম্পদ ব্যবহার থেকে বিরত থাকতে পারি। ৪. প্রাকৃতিক সম্পদ ধ্বংসের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। এখন ২ নম্বর প্রশ্নের সমাধান। রাস্তাঘাট ও সেতু মেরামত করা জরুরি কেন? উত্তর, আমাদের যাতায়াতের সুবিধার জন্য রাস্তাঘাট ও সেতু তৈরি করা হয়, কিন্তু কোনো কারণে রাস্তাঘাট ও সেতু ক্ষতিগ্রস্ত হলে বা ভেঙে গেলে অনেক সমস্যা হয়। আমরা নিরাপদে যাতায়াত এবং মালামাল আনা নেওয়া করতে পারি না। এতে সময় ও অর্থের ক্ষতি হয়। তাছাড়া দুর্ঘটনার ঝুঁকি থাকে। এ কারণে রাস্তাঘাট ও সেতু নিয়মিত মেরামত করা জরুরি। তো ৮ অধ্যায় প্রশ্নের সমাধান কমপ্লিট। তো ৯ ও ১০ অধ্যায়ের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.